ভিডিও এবার ইয়ে।
আসসালামু আলাইকুম। আমরা এখন রয়েছি আমাদের রাজৈর উপজেলার টেকেরহাট বন্দরের টেকেরহাট পপুলার স্কুল অ্যান্ড কলেজে। এখানে আজকে আল-আরাফাহ ইসলামী ব্যাংক পিএলসি কর্তৃক বৃক্ষরোপণ কর্মসূচি কিছুক্ষণ আগেই বাস্তবায়ন করা হলো। এখানে শিক্ষক, শিক্ষার্থী, স্কুল এবং কলেজের সকল শিক্ষার্থীদের মাঝে এই বৃক্ষ বিতরণ করা হয়েছে। ভবিষ্যৎ বাংলাদেশ নির্মাণের জন্য এবং বাংলাদেশের জলবায়ু ধরে রাখার জন্য, সুস্থ এবং সবুজায়নের জন্য বৃক্ষরোপণের গুরুত্ব অবশ্যই রয়েছে। আমি এই প্রোগ্রাম বাস্তবায়ন শুভেচ্ছা ও ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
তবে
এবার নেন।
ঠিক আছে, ছবি নাও।
আচ্ছা, ওই সাইনবোর্ডটা কিন্তু যেন সুন্দরভাবে সাইনবোর্ডটা
আসে আসে।
হুম
ক্লিয়ার আছে আছে কিনা, ঠিক আছে।
হুম আসে আসে। হুম, ভিডিও নিচ্ছি, ছবি তো হইতে আছে।
হ্যাঁ, গাছগুলো সুন্দরভাবে
ছোট একটু ইয়ে দিব, একটা স্পিচ দিব।
আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে টেকেরহাট পপুলার হাই স্কুলে আল-আরাফাহ ব্যাংক পিএলসির উদ্যোগে এখানে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হচ্ছে। পরিবেশ এবং এই বাংলাদেশের যে বর্তমানে যে আবহাওয়া যেরকম, সেই পরিবেশকে রক্ষা সুরক্ষার জন্য আমাদের সকলেরই এই বৃক্ষরোপণ করা উচিত এবং খুবই একটি চমৎকার একটি ভালো উদ্যোগ নিয়েছে আল-আরাফাহ ইসলামী ব্যাংক পিএলসি লিমিটেড। এজন্য আমি এই আল-আরাফাহ ইসলামী ব্যাংককে অনেক ধন্যবাদ জানাচ্ছি যে এই পরিবেশ রক্ষার্থে তারা এগিয়ে এসেছে এবং বৃক্ষরোপণ কর্মসূচি করছে এবং দেশের মানুষকে সচেতন করছে। আপনারা সবাই গাছ লাগাবেন, বাংলাদেশকে বাঁচাবেন এবং পরিবেশ বাঁচাবেন। সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
শাখার উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি দু হাজার চব্বিশ এই উপলক্ষে আমরা আজকে উপস্থিত হয়েছি Tekerhat popular high school and কলেজে। আমরা পরিবেশ বাঁচানোর জন্য এবং আমরা পরিবেশকে আরো সুন্দর রাখার জন্য এই বৃক্ষরোপণ কর্মসূচি আয়োজন করেছি এবং এই বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজনের আওতায় আমরা Tekerhat popular high school and কলেজকে আমরা চয়েস করছি এবং তারই ধারাবাহিকতা আমরা আজকে এখানে এসেছি এবং আমাদের এই বৃক্ষরোপণ কর্মসূচির জন্য সফল হয় আমি সেই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।